আমাকে এখানে আটকানো হচ্ছে শক্তি প্রয়োগ করে, অথচ বেলডাঙ্গাতে যখন হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে। আমাদের কাছে ভিডিও আছে, পুলিশ চুপচাপ হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। বন্দুকগুলো কেন রাখা হয়েছে? বন্দুকটা রাখা হয়েছে কি অভিষেক ব্যানার্জির মেয়ের বিয়েতে ফাটানোর জন্য নাকি? কেন রাখা হয়েছে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যে প্রতি বছর যে কালী পুজো হয়, সে কালী পুজোতে বাজি ফাটানোর জন্য বন্দুকগুলো রাখা হয়েছে? পুলিশ একটা ব্ল্যাঙ্ক ফায়ার করেনি, একটা ব্ল্যাঙ্ক ফায়ার পর্যন্ত হয়নি যে দাঙ্গা আটকানোর জন্য। এরা দাঙ্গা নিয়ে বড় কথা বলে, এরা গুজরাট দাঙ্গা নিয়ে কথা বলে। আরে গুজরাটে তো তাও দুপক্ষ মারামারি করেছিল, তো এক পক্ষ মরছে আর এক পক্ষ কাটছে, জবাই করছে।
নমস্কার বন্ধুরা, আপনারা শুনলেন যে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের কথা। তিনি পরিষ্কার, যেদিন থেকে মুর্শিদাবাদের এই বেলেডাঙ্গার ঘটনা সেদিন থেকেই কিন্তু রাজ্য বিজেপি পুলিশ প্রশাসনের উপর কিছুটা হলেও ক্ষিপ্ত। কারণ তিনি বলছেন যে পুলিশ একটা ব্ল্যাঙ্ক ফায়ারও করেনি এবং পুলিশের সামনেই বাড়িঘর ভাঙা হচ্ছে, কেন ভাঙা হবে? এবং তিনি মিডিয়ার সামনে বলছেন যে তার কাছে ভিডিও শুদ্ধ আছে। তো আমরা সকলেই পুলিশের যে এই ব্যবস্থা বা পুলিশের যে এই ধরনের কাজকর্মে রাজ্য বিরোধীরা তো সর্ব হয়েছেন, বিশেষ করে যারা পশ্চিমবঙ্গের সচেতন নাগরিক তাদের মুখেও অনেক সময় শোনা যায় এই পুলিশের একটা দলদাস ভাব। কেন কেন থাকবে এই দলদাস ভাব? পুলিশ কেন দাঁড়িয়ে থাকবে? পুলিশের সামনে কেনই বা বাড়িঘর ভাঙা হবে? অথচ এই পুলিশেই কিন্তু পারে এই সমস্ত ঘটনাকে আটকাতে। আমরা বেশিরভাগ ঘটনায় দেখি যে পুলিশ রাজ্যের দলদাসের মতো কিছুটা কাজ করছে। শাসক দলের নেতারা যদি কিছু বলেন যে না ওখানে কিছু করা যাবে না, সেখানে পুলিশ সেখানে মুখের সামনে কত কিছুই হয়ে যাক পুলিশ কিছু করছে না। কেন? এতদিন বিরোধীরা বলতো এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে, সাধারণ কিছু জনগণ, সচেতন জনগণ বলতো। এখন তো রাজ্যের যে কামারহাটির বিধায়ক মদন মিত্র, তে ওনার মুখেও শোনা গেল যে পুলিশকে কাজ করতে দেওয়া হচ্ছে না। তো বিরোধীরা এমনিতেই দাবি করে থাকেন যে শাসক দলের হয়েই পুলিশ কাজ করছে বা শাসক দল যেভাবে বলছেন সেভাবেই পুলিশ কাজ করছে। কোথাও না কোথাও গিয়ে এই ঘটনা কি সত্য? আসুন আমরা শুনে নেব কামারহাটির বিধায়ক মদন মিত্র তিনি কি বলছেন।
পুলিশ যদি এখনো মনে করে আমরা ঠান্ডা করে দেবো, তিন দিন টাইম দিচ্ছি, আচ্ছা না, আমরাই করতে দিচ্ছি না। পুলিশের সংখ্যাটা কাজের ক্ষেত্রে কম হয়ে যাচ্ছে, ধরছে এ করছে, আমরাই ফোন করে ছাড়াচ্ছি, কেউই ছাড়াচ্ছি না, কেউই বাধা দিচ্ছে না, অথচ পুলিশও কাজ করতে পারছে না। যাদেরকেই জজ করে পাঠাচ্ছে, লোয়ার করে
একচেটিয়া বেল হয়ে যাচ্ছে।
রাজনৈতিক নেতাদের প্রভাবের জন্য পুলিশ কাজ করতে পারছে না।
অনেকটা তাই। পুলিশ বেরোচ্ছে ফোর্স নিয়ে আন্দোলন রুখতে, হঠাৎ একটা একদল গেল গিয়ে আমার বাড়িতে একদল লোক এসে বাড়ি দখল করছে। মানে পুলিশের সংখ্যাটা কাজের ক্ষেত্রে কম হয়ে যাচ্ছে।
গত ষোলোই নভেম্বর মুর্শিদাবাদের বেলেডাঙ্গার যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করেই সেই এলাকা উত্তপ্ত হয় এবং সেই ঘটনাকে কেন্দ্র করেই সেখানে একশো তেষট্টি ধারা লাগু করা হয় এবং রাজ্যের বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার সেখানে কিন্তু তিনি গিয়ে সেখানকার এলাকায় লোকেদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন বা পাশে থাকার আশ্বাস দেন। কিন্তু সেখান থেকে আমরা দেখা পাই যে সত্তর কিলোমিটার আগেই কৃষ্ণনগরে বিশাল পুলিশ বাহিনী, এত পুলিশ বাহিনী যে আপনারা যারা সোশ্যাল মিডিয়া বা খবর দেখছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে সেই ভিডিওগুলো দেখে যে কত পুলিশ বাহিনী সেখানে। রাজ্যের রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদারকে আটকানোর জন্য, এবং সেখানে আটকানো হয় তাকে, এবং সেখানেই কিন্তু তিনি রাস্তায় অবরোধে বসে পড়েন এবং তার জেরেই তাকে কিন্তু অ্যারেস্টও করা হয় এবং পরবর্তীকালে তাকে ব্যক্তিগত বন্ডে জামিনও দেওয়া হয়। কিন্তু কথা হলো বন্ধুরা, যে এত পুলিশ বাহিনী দিয়ে বেলেডাঙ্গা থেকে সত্তর কিলোমিটার দূরে কৃষ্ণনগরে সেখানে আটকানো হলো ডাক্তার সুকান্ত মজুমদারকে। তো সর্বত্রই বিরোধীরা বলেন বা কিছু সাধারণ জনগণ, যারা সচেতন জনগণ, তারা এমনিও পুলিশ এবং প্রশাসনের উপর থেকে দাবি করেই আসতেছেন যে তারা ঠিকমতো কাজ করছেন না। এবং এমতো সময় কামারহাটির যে বিধায়ক মদন মিত্র তিনিও বলছেন বা স্বীকার করে নিচ্ছেন এক প্রকার যে হ্যাঁ, আমরাই কাজ করতে দিচ্ছি না, এবং কোথাও যদি পুলিশ যাচ্ছে সেখানে পুলিশের সংখ্যাটা কম। তো আমাদের রাজ্যে পুলিশের সংখ্যা কি কম আছে? যদি কম থাকতো সেটা বেলেডাঙ্গা ঘটনার সময় কম, কিন্তু সেখানে যাওয়ার সময় সুকান্ত মজুমদারকে আটকানো হলো সত্তর কিলোমিটার দূরে, সেখানে কোথায় কম? আমরা সেখানে তো কম দেখলাম না। কেন? এর জন্যই বিরোধীরা পুলিশ এবং প্রশাসনের কাজকর্মের বিরুদ্ধে সরব হন এই বিজেপি। কেন? কারণ শাসক দলের নেতারা এখন নিজেরাই মেনে নিচ্ছেন যে হ্যাঁ, কিছুটা হলেও আমাদের শাসকের নেতারাই বাধা দিচ্ছেন, একমতো স্বীকার করেই নিলেন। তাহলে আর কি বাকি থেকে গেল? তাহলে কোথাও না কোথাও বিরোধী দলগুলি বা বিরোধী দল বিজেপি যে প্রশ্ন তুলছেন সেটাই সঠিক? আপনারা কি বলবেন? আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।